এবিয়স ইংরেজি শব্দের বাংলা অর্থ। অ্যাপল, অ্যাপল মানে আপেল। এয়ার, এয়ার মানে বাতাস, এয়ার মানে বাতাস। অ্যাডভান্স, অ্যাডভান্স, অ্যাডভান্স মানে অগ্রিম, অ্যাডভান্স মানে অগ্রিম। আপ, আপ, আপ মানে ওপরে, আপ মানে ওপরে। ডাউন, ডাউন, ডাউন মানে নিচে, ডাউন মানে নিচে। মুভ, মুভ, মুভ মানে সরানো, মুভ মানে সরানো। মুন, মুন, মুন মানে চাঁদ, মুন মানে চাঁদ। সান, সান, সান মানে সূর্য, সান মানে সূর্য। স্কাই, স্কাই, স্কাই মানে আকাশ, স্কাই মানে আকাশ। এবিয়স সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Khirul ittady Facebook page, সবাইকে স্বাগতম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।